এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি না তো।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় এক বছর পর আওয়ামী লীগের হাস্যকর কর্মসূচিতে এক অভাবনীয় দৃশ্যের সাক্ষী হল দেশ। এতদিন ক্ষমতার মসনদে থাকা আওয়ামী লীগ গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় এবার ঘোষণা করেছে হরতালের মতো কঠোর কর্মসূচি। কিন্তু এটিকে ডিজিটাল হরতাল বলে সোশ্যাল মিডিয়ায় ট্রলও করছেন নেটিজেনরা। কেননা এবার হরতালের ঘোষণা এসেছে আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে। জুলাই আন্দোলনে গণহত্যা সহ নানা অভিযোগ মাথায় নিয়ে যখন দলীয় প্রধান থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতারা দেশে বিদেশে পালিয়ে বেড়াচ্ছেন, ঠিক তখনই এলো এই ডিজিটাল হরতালের ডাক। মঙ্গলবার ভোর থেকে শুরু হওয়া এই হরতালের সমর্থনে দলটি ফেসবুকে দেশের বিভিন্ন স্থানে পিকেটিং এর দাবি করলেও রাজধানীর মিরপুর ও ফরিদপুরে দাঁড়িয়ে থাকা দুটি বাসে আগুন দেওয়া ছাড়া কোথাও তেমন কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এমনকি গোপালগঞ্জের কোথাও হরতালের সমর্থনে আওয়ামী লীগের তৎপরতা চোখে পড়েনি। ৫ আগস্টের পট পরিবর্তনের পর কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগ যেন পুরোপুরি ছন্নছাড়া। দলের বহু নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, যারা দেশে আছেন তাদের কেউ গ্রেপ্তার হয়েছেন, কেউ বা প্রকাশ্যে আসার সাহস পাচ্ছেন না। এমন এক পরিস্থিতিতে ফেসবুকের মাধ্যমে হরতালের ডাক রীতিমতো হাস্যরসের খোরাক ছাড়া কিছুই না। দীর্ঘ ১৫.৫ বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগ এমন একটি কর্মসূচিতে ফিরল যা তারা ২০০৭ সালের জানুয়ারির পর আর দেয়নি। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলেও তারা হরতালের ঘোষণা দেয়নি। তাহলে হঠাৎ এই ফেসবুক নির্ভর হরতাল কেন? এটি কি নিছকই একটি প্রতীকী প্রতিবাদ, নাকি দলের বর্তমান ভঙ্গুর দশারই প্রতিফলন? আওয়ামী লীগের মতো এমন একটি দাপুটে রাজনৈতিক দলের এমন ফেসবুক কেন্দ্রিক কর্মসূচি দেশের রাজনৈতিক অঙ্গনে নূতন করে সমালোচনার জন্ম দিয়েছে।